আমি তুমি চলে আসো এদিকে।
হ্যাঁ বন্ধু, এই যে আমি চলে আসছি। তো অবশ্যই তোমার কথার জন্যই তো আজকে এখানে আসছি, তাহলে তো এখানে আসতাম না।
আচ্ছা, মুড়ি ভর্তা খাইতে আসছি, ঠিক মতো খাইতে পারবা তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ভিতরে চলে যাই, let's go.
হ্যাঁ আসো, হ্যাঁ let's go.
তো গাইস আমরা চলে আসলাম দুদু মার্কেটে মুড়ি খাওয়ার জন্য, আর এই হচ্ছে দোকানের ভিউ। তো গাইস আমরা চলে আসলাম দোকানের ভিতরে, আর আমরা এখন কথা বলবো দোকানের ওনারের সাথে। তো আঙ্কেল, আপনাদের দোকানটা এটা কতদিন ধরে চলছে?
এটা আমার আব্বা ধরেন না স্বাধীনের পরপর থেকে,
ও, তাহলে প্রজন্মের পর প্রজন্ম ব্যবসা চলে আসছে, চার যুগের উপরে।
হ্যাঁ ধরেন চার যুগের উপরে।
আর আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমগো এখানে চিকেন থাকে, গরুর বর থাকে, টিকা থাকে, ডিম থাকে।
ও, মোটামুটি সব ধরনের মুড়ি আইটেম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এখানে কোনটা সবচেয়ে বেশি চলে?
ওই যে সব আইটেম দিয়ে ওইটা স্পেশাল হয়, ওটা তিন চার জনে খাওয়া যায়।
ঠিক আছে, তাহলে আপনার এখানে স্পেশাল যে আইটেমটা হয় আমাদের তিনজনের জন্য একটা তৈরি করেন, ঠিক আছে? তো আঙ্কেল এখন আমাদের মুড়িটা তৈরি করবে। আর এটার স্পেশালটার প্রাইস কত আঙ্কেল?
তিনশো টাকা, এটা চার পাঁচ জনে খাওয়া যায়।
চার পাঁচ জনে খাওয়া যায় তিনশো টাকা। আর আমরা এটা এখন খেয়ে দেখবো যে কীরকম হয়। আর মুড়ি তৈরির প্রসেসিংটা আপনাদের দেখাবো। আঙ্কেল অনেক গুঁড়া মুড়ি নিচ্ছে, তারপর এটা বুট নিচ্ছে। এই হচ্ছে মুড়ি তৈরি প্রসেসিং। তারপর এখানে অনেকগুলা পেঁয়াজ, তারপর সালাদ এগুলো দেওয়া হচ্ছে, তারপর একটা ডিমও দিবে।
এগুলো হচ্ছে ঘর থেকে
আর এগুলো হচ্ছে টিকা, বেগুনি, অনেক কিছু।
মুড়ি মাংস এটা তো
আর এই হচ্ছে মুরগির মাংস। আর এখানে পুরো প্লেট ভর্তি আছে, এটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এখানে আপনারা অনেকগুলো চিকেন পাবেন।
বটটা না, এটাই বাড়ায় দিলাম।
এই হচ্ছে ফুল প্রসেসিং মুড়ি তৈরির।
মাইক তো আছে না। আঙ্কেল ডিম কি আমাদের আরেকটা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ যাবে যাবে যাবে,
যাক, আমরা দূর থেকে আসছি, দূর থেকে আসছি, তাই
দেওয়া গেলে দেন, ডিম তো একটা দেওয়া হয়েছিল, আরেকটা দিলে ভালো হতো।
আচ্ছা অবশ্যই দেবো।
আঙ্কেল আমাদের একটা এক্সট্রা ডিম দিবে। যাক, আমাদের মুড়ি প্রায় তৈরি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের এক্সট্রা ডিমটা।
আঙ্কেলের বানানোটা কিন্তু অনেক সুন্দর, আর আঙ্কেল অনেক ভালো মানুষ।
হুম, আর এই হচ্ছে আমাদের মুড়ি।
আচ্ছা আচ্ছা, কিছু লাগলে নিয়েন। হ্যাঁ।
আর এই হচ্ছে আমাদের মুড়ি, আমাদের মুড়ি তৈরি হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণ আছে, আমরা তিনজন এটা খাবো, ঠিক আছে?
যদিও এটা পাঁচজনের, কিন্তু আমাদের জন্য তিনজন, আমরা অনেক খাই তো এর জন্য।
আর আমাদের গণনাটা এইভাবে হইছে, আমি তিনজন, আমি এক চার, আর ক্যামেরাম্যান একজন পাঁচজন, এইভাবে হচ্ছে গণনা।
হ্যাঁ এই হচ্ছে করুন আমাদের
আর এই হচ্ছে আমাদের মুড়ি, আমাদের মুড়ি চলে আসছে। আর এটা আমরা খেয়ে এটা রিভিউ দিব যে এটা কেমন, আসলে কি মজা, কারণ এত ভিড় হয় কি কারণে।
মুড়িটা কিন্তু সুন্দর করে আমরা মাখাচ্ছি, এই যে সুন্দর করে লেবুগুলো দিচ্ছি।
আচ্ছা, ফার্স্টে আমরা লেবু দিব।
হ্যাঁ ফার্স্ট টাইম লেবু দিব,
অনেকগুলা মুরগির মাংস। হ্যাঁ, আপনারা যদি মুরগিটা না খান গরুটাও খেতে পারেন। এই হচ্ছে মুরগির মাংস, সাইজগুলো দেখেন মোটামুটি বড়। এই হচ্ছে সাইজগুলো। আমরা প্রায়
এই যে সাইজ, সাইজটা যদিও ভেঙে গেছে সাইজ, এই যে ধরো ক্যামেরার মধ্যে এই সাইজ, সাইজ কিন্তু সুন্দর মুড়ি,
আট দশ টুকরার মধ্যে পাইছি, আর দুইটা ডিম পাইছি। এখন এই মুড়িটা আমরা মিক্স করব।
মাংসটা প্রচুর, তাই না?
মাংসতে কোনো কমই নাই, আর মুড়ি তো অনেক অনেকগুলা মুড়ি দিচ্ছে, কারণ আমরা এটা শেষ করতে পারবো কি না কনফিউশনে আছি।
মনে হয় না শেষ করতে পারবো এটা খেয়ে আমরা।
আর এই মুড়িটা আমরা এখন মাখাচ্ছি।
এখন মুড়িটা খেয়ে দেখবো মুড়িটা কেমন সুস্বাদু হয়েছে।
তো আমাদের মুড়ি মাখানো শেষ। আর এখানে মুড়িও অনেক টেস্ট আমরা জানতে পারছি, সেজন্য আসছি সাভার থেকে এত দূর চলে আসছি।
হুম, খুবই মজা, খুবই মজা।
তো একটু বিট লবণ দিয়ে খেয়ে দেখি কেমন।
যেমনটা ভাবছিলাম তার থেকেও বেশি মজা, তাই না? হুম,
আমি এই এই যাবৎকালীন যতগুলো মুড়ি খেয়েছি তার মধ্যে সবচেয়ে বেস্ট যা বলতে হবে, এক কথায় অসাধারণ।
খুবই মজা, খুবই মজা।
আর এই মুড়িটা অবশ্যই একটু আনকমন, কারণ আমরা সচরাচর যে মুড়িটা খাই তো সেই মুড়িটাতে থাকে মুড়ি, ডাবলি বুট এই পর্যন্ত, কিন্তু এখানে ডাবলি বুটের সাথেও অনেকগুলো অনেক পরিমাণে মশলা আছে এবং এখানে চিকেন দেওয়া হয়, যার কারণে এটা অনেক ফেমাস। আর এখানের ক্রাউড আপনারা দেখতেই পাচ্ছেন যে কেন এখানে এত ভিড় হয়। অবশ্যই মুড়ি অনেক আসলে অনেক মজা। আর আমাদের মুড়ি খাওয়া প্রায় শেষ। আর এদিকে আমাদের আমার বন্ধু একে আসলে তিনজনের খাবার খাইছে।
অনেক কষ্ট হলো মুড়িগুলো খেতে, যদি অনেক কষ্ট। মুড়ি পরিমাণ খুবই বেশি ছিল, আর উনি অ্যামাউন্ট পরিমাণে মুড়িটা অনেক বেশি দেয়, ঠিক আছে? তো যারা যারা খেতে চান এখানে এসে ট্রাই করে দেখতে পারেন।
এটার যে মেইন যে ইটা ওইটাই তো ছিল না, বটটা হইলে মুরগি অন্যরকম।
হুম আচ্ছা যাক, আঙ্কেল যা বললো এটার যে মেন মশলাটা ওটা আজকে ছিল না, আমাদের আবার ঈদের পরে আসার জন্য ইনভাইট করলো, আমরা অবশ্যই ঈদের পরে আবার আসবো।
ওটাতে না আপনার কাছে কেমন লাগছে আমি না জানি।
না আঙ্কেল ভালোই আসলো মুড়ি, সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা আবার আসবো।
আচ্ছা আচ্ছা।
তো গাইস আমাদের মুড়ি খাওয়া শেষ। আর আমাদের মুড়ির প্রাইস ছিল তিনশো টাকা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ ওদের নাকি একটু জাল লাগছে মনে হয়, নাকি নাকি পেট ঠান্ডা করার জন্য নিছে, পেট ঠান্ডা করার জন্য নিছে, সরি জাল লাগে নাই।
পেট ঠান্ডা করার জন্য আমরা একটু দই নিচ্ছি, আর না তারপরও দইটা অনেক মজা, এই জায়গার দইটা অনেক মজা, দইটা অনেক স্পেশাল।
আর এখানের দইটাও নাকি অনেক স্পেশাল, খুব দেখি। আর এই যে এটা হচ্ছে আমার তিনজনের তিনজনের তিনটা চামচ আছে।
এই যে দইয়ের সাথে চামচ, এই যে চামচ, এই যে চামচ।
আর এই আর এই দুইটা হচ্ছে দুদু মার্কেটের মুড়ি দোকানের পাশের দোকানটাই। আর দইটা একটু খেয়ে দেখি, যাক দইটাও ভালোই। আপনারা মুড়ি খেতে আসলে দইটাও খেয়ে যাবেন।